হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা যে সুবর্ণ দ্বীপ নামে যে দ্বীপটা আছে, এটা কিন্তু একটা দ্বীপ আছে, ঠিক আছে। তো আজকে আমরা এখানে এসেছি, তোমাদেরকে পুরো ভিউটা, এই যে দ্বীপের পুরো ভিউটা তোমাদেরকে দেখাতে চলেছি। তো তোমরা পুরো ভিডিওটা একদম পুরো সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এটা কিন্তু আমাদের সুন্দরবন সাইডের একটা দ্বীপ, এটা দ্বীপটার নাম হচ্ছে সুবর্ণ দ্বীপ, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ চারিধারে কিন্তু জল, এটা সাধারণত খাল বলে থাকে, ঠিক আছে। তো এর চারিধারে কিন্তু খাল আছে, এই মার মাঝখানে দ্বীপটা অবস্থিত হয়েছে, ঠিক আছে। তো আমরা আজকে দ্বীপের ভিতরটা ঢুকবো। এটা হচ্ছে ব্রিজ যাওয়ার জন্য যে দ্বীপের ব্রিজ আছে, আর এটা হচ্ছে দ্বীপের সাইডের যে ভিউটা আছে, যে সরিষা ক্ষেত, তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা দৃশ্য। তো আমরা চলো আমরা দ্বীপের ভিতরে যাব, তোমাদেরকে পুরো ভিউটা, সম্পূর্ণ ভিউটা দেখাবো, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। ভিতরের ভিউটা তোমাদেরকে দেখাবো, অবশ্যই তোমরা দেখতে থাকো ভিতরে ভিউটা কেমন। তোমরা কিন্তু এখানে ঘুরতে আসতে পারো। তো বন্ধুরা ভিতরের ভিউটা তোমরা দেখো, এটা কিন্তু সবে নতুন তৈরি হয়েছে দ্বীপটা, এখনও কিন্তু সেইভাবে সাজানো গোছানো হয়নি। তো পরবর্তীতে কিন্তু দ্বীপটা আরও খুবই সুন্দরভাবে সাজানো গোছানো হবে। তো এখানে তোমরা অবশ্যই অবশ্যই আসবে ঘুরতে। এটা কিন্তু সুন্দরবন এরিয়ার ভেতরে যে হাসনাবাদ থেকে 5 কিলোমিটার কি 7 কিলোমিটার হবে হয়তো, ঠিক আছে। তো পুরো ভিউটা তোমরা দেখতে থাকো, আমি পুরো দ্বীপটা ঘুরে তোমাদের ভিতরের ভিউটা দেখাবো। এটা কিন্তু আগে কিন্তু একটা জঙ্গল মতো হয়েছিল, তো এখন কিন্তু এটা পরিষ্কার করে পুরো একটা একদম খুবই সুন্দর বানিয়েছে। এই গাছগুলো কিন্তু অনেক পুরনো গাছ, 50-60 বছর হবে। এটা কিন্তু আগে কিন্তু একটা খুবই সুন্দর দ্বীপ ছিল, টুরিস্ট প্লেস ছিল। এখানে কিন্তু পিকনিক স্পট আছে, পিকনিকও এখানে করে সবাই। এর ভিতরে কিন্তু একটা ছোট জলাশয় আছে, জলের প্রয়োজন হলে কিন্তু এখান থেকে নিয়ে থাকে সবাই। যারা পিকনিক করতে আসে, টুরিস্ট আসে, তারা কিন্তু এখান থেকে জলের প্রয়োজন হলে নিয়ে থাকে, যেগুলো বাসনপত্র ধোয়ার কাজে ব্যবহৃত হয়। আর খাওয়ার জল এখানে কিন্তু অন্য জায়গায় পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো এখানে কিন্তু তোমরা আরও একটা জিনিস পাবে, যেটা ন্যাচারাল জিনিস বলে থাকে, একদম খাঁটি খেজুরের রস, ঠিক আছে। তো যারা যারা খেজুরের রস খেতে চাও তারা কিন্তু এখানে আসতে পারো, একদম টাটকা খেজুরের রস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো বন্ধুরা ভিউটা তোমাদেরকে দেখাই।
তোমরা যারা এই ধরনের ভিডিও পছন্দ করো, এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো বা ঘুরতে পছন্দ করো, ঘুরতে ভালোবাসো, তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদেরকে সাপোর্ট করো। তোমাদের কিন্তু আমরা আরও ভালো ভালো সুন্দর সুন্দর জায়গা কিন্তু এভাবে দেখাবো, ঠিক আছে? তো তোমরা আমাদেরকে সাপোর্ট করলে আমরা কিন্তু দেখাতে পারবো। আমাদের কিন্তু যে টিমটা আছে Masti Media Official team, তো Masti Media Official টিমকে আমি হাত জোড় করব তোমাদেরকে, Masti Media Official টিমকে সবাইকে তোমরা সাপোর্ট করো। দেখো তোমাদের সাপোর্ট না পেলে কিন্তু আমরা আগে যেতে পারবো না। আমরা কিন্তু তোমাদের আরও সুন্দর সুন্দর ভিউ এভাবে দেখাবো, তোমাদের সাপোর্ট আমাদের খুবই প্রয়োজন। তো এটা কিন্তু সুন্দরবন খুবই ছোট্ট একটা দ্বীপ। এটা কিন্তু হাসনাবাদ নর্থ 24 পরগনার জেলা আর বসিরহাট মহকুমার ভেতরে পড়ছে, ঠিক আছে? হাসনাবাদ থেকে 7 কিলোমিটার তোমাদের টাউনে আসতে হবে, তাহলে এই দ্বীপের ভিউটা তোমরা দেখতে পাবে। যে কোনো কেউ হাসনাবাদে এসে কিন্তু তোমরা সুবর্ণ দ্বীপ বললেই সেখানে কিন্তু তোমাদের দেখিয়ে দেবে যে কেউ। তো চলো, এটা কিন্তু ভিতরের ভিউ ছিল। আরও সুন্দরভাবে এটা সাজানো হবে নেক্সট তোমাদের বিগত নেক্সট দিনগুলোয় তোমাদের কিন্তু সাজানোর ব্যবস্থা এটা কিন্তু প্রস্তুতি চলছে। এটা কিন্তু সবে তোমাদের এক মাস মতো হলো দ্বীপটা পরিষ্কার করা হয়েছে। এই দ্বীপটা কিন্তু একদমই পড়েছিল, একদমই জঙ্গল টাইপের হয়ে গেছিলো। তো আরও কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো হবে। দেখো তোমরা এখানে কিন্তু সবাই অনেক মানুষজন আসে দ্বীপটা দেখতে।